चल वो चौबारे ढूंढे, जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी। बहारों की छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे गजल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
এসে গেছে না আমার।
বাহ, খুব সুন্দর।
আরে না না না,
এখন যাব আমার বোনের প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছে। ওরা সকাল থেকে গেছে, আমার এতক্ষণ টাইম ছিল না। এবারে আমি, মা আর ও, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি। এই যে মা মেয়ে রেডি হয়ে গেছি। মা আজকে একদম গ্রিন আর আমি রেড, আমার ব্ল্যাকও আছে বলতে পারো। যাই হোক, মা মেয়েকে কেমন লাগছে তোমরা জানিও। অনেকদিন বাদে আমি এরকমভাবে জাং জুয়েলারি পরে সাজুগুজু করেছি।
মোহনবাগান।
আজকে এখন কটা বাজে? 3টে। এখন থেকেই ভ্লগিংটা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। অ্যাকচুয়ালি হ্যাঁ, লাল জামাটা এক্ষুনি খেয়াল হলো যে লালটা পরাতে পারলে ভালো হতো। এই যে গাড়ি বেরিয়ে গেছে, শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে দেখো আজকে এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। যাই হোক, মা এই যে রেডি হয়ে গেছে। চলো চলো চলো, এখন কথা বললে আজকে দেরি হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটাই ভুলে যাই।
মুনাই।
হ্যাঁ,
মুনাই মুনাই মুনাই, আমি মুনাই।
কি?
মুনাই মুনাই,
মুনাই, সে সোনাই তুমি।
সে সোনাই, আমি মুনাই।
হয়েছে?
রেডি? ও না, সেই লাগছে, সেই লাগছে।
আবার কি?
এটা সবাই
আমাদের শুটিং স্পটে পৌঁছে গেছি। আর জয়শ্রী তো সকাল থেকেই আছে, মানে ও আছে বলেই না আমাদের এইসব সম্ভব হচ্ছে। সোনাই একা জীবনে পারতো না এত কিছু করতে। তো জয়শ্রী, চলো ভেতরের দিকে এবারে যাই সবাই মিলে, ওদের কেমন ফটোশুট হচ্ছে।
চলো।
তাড়াতাড়ি করে আমি আজকে সেজে গুজে এসেছি, আমাকে তো তাড়াতাড়ি করে ফটোগুলো তুলে নিতেই হবে।
হ্যাঁ, সুদীপ ওয়েট করছে তার জন্য। মেন অ্যাট্রাকশন এখন এসে গেছে,
আমি মেন অ্যাট্রাকশন নই
মানে আমাদের জন্য না, তবে এখন সোনাই আর সুমন মেন যেহেতু। ঠিক আছে, হ্যাঁ একদম সুন্দর।
হলে আমি একটু পোস্টটা দিয়ে দিই, চল তাড়াতাড়ি করে। তাকিয়ে দেখ,
আমি দেখেছি মা, আমি দেখেছি বলেই তো বলছি।
গভীর জঙ্গলে ঢুকে যাচ্ছি।
গভীর জঙ্গলে ঢুকছে এখন।
আমি কবে থেকে প্ল্যানিং করলাম আজকে আমরা গান্ধী মেলা যাব।
আরে কি কি করবো বলো, বাবা আসছে, কিছু করার নেই,
হ্যাঁ, কিছু করার নেই।
কিছু করার নেই। সেও বলছিল এবার বাবা আসছে, বাবাকে ছেড়ে দিয়ে কি আমি চলে যাবো না, মাথা খারাপ আছে, যেতে পারবো না। কালকে হলে কালকে যাবো।
কালকে কালকে
হ্যাঁ কালকে যাবো, কারণ কালকে বাবা বিকালে চলে যাবে, বাবাকে নিয়ে যাবো, তেমনি বাবাকে গাড়িতে তুলে দেবো আর আমরা চলে যাবো।
তোর ফটোশুট হয়েছে না? একটাও হয়নি?
হ্যাঁ এইগুলো আবার হবে না,
হ্যাঁ হবে না, ক্যামেরাম্যানকে পেয়ে ফটো তুলবি না সেটা কোনোদিন হয় নাকি?
হয়ে গেছে, হলো কমপ্লিট সব।
হ্যাঁ
না সে আসেনি, আমি বলছি, তুমি তো তোমার জায়গায় থাকো, আমি আমার কোথায় যাবো না, এই জায়গা ছেড়ে যেটা যাচ্ছেই না।
ওই জঙ্গলে যা দারুণ লাগছে। মাকে দেখি দারুণ লাগছে জঙ্গলের মাঝে। ও এদিকে শুটিং শুরু হয়ে গেছে।
তুই গোলাপি জামাটা পরেনি শোন?
করতে না বললো, যেটা হোয়াইট টাইপের আছে।
মানাচ্ছে না ক্যামেরাতে।
হ্যাঁ, না ব্লু প্যান্টটা নিয়ে এসেছি, ব্লু প্যান্টটা নিয়ে এসেছি, তার সঙ্গে সেটা পরতে পারো, মানে সাদা প্যান্টের সঙ্গে ভালো লাগবে।
কোন ব্যাগে? কেন? ও দেখ অনেক তোরা তুলেছিস, আমি দুটো তুলে নেই।
এদের কমপ্লিট, এদের দুটো এই ড্রেসে পুরো
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, কোনটা?
কমপ্লিট।
শুধু একটা জামাতে
ভালো লাগছে ড্রেসটা,
হ্যাঁ, শাড়ি পাঞ্জাবি হয়ে গেছে।
শাড়িটা হয়ে গেছে, আর একটা ড্রেসে বাকি আছে।
ভালো লাগছে। মায়ের ফটোশুট হচ্ছে। শুধু মেয়েরা কেন ফটোশুট করবে, মা কেন বাদ যাবে? এই যে সুদীপ আমার বন্ধু, আর জামাই শাশুড়ি মার ব্যাগ ধরে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার এটা তুলতে হবে,
তো এদিকে এদিকে
দাঁড়া ভালো করে।
না দাঁড়া, না না, এই যে ব্যাগটা নিয়েছি,
মেয়েদের ব্যাগ না,
এই যে এই কাজটা যে করছে,
কাজটা করছি যে হয়েছে,
তুই কি কোন লাগছে তোকে? তুই কি লাগছে তোকে?
লাগছে এইভাবে। আর এই যে এইভাবে দাঁড়াবো, এইভাবে দাঁড়ালে কিভাবে পৌঁছাবে?
পোজগুলো তুই বল
বলছি একটা এমনি সিম্পল দাঁড়া না, একটা সিম্পল দাঁড়া না, তুই হাতটা ঢোকা।
এখানটা হাতটা।
হ্যাঁ।
এইভাবে।
আমার দিকে তাকা দুজন। তুই একটু হাসিটা কর, কম কর। নে।
লে।
আরেকটা।
ক্যামেরা।
দুজন দুজন দিকে তাকা। আরে ক্লোজ, একটু ক্লোজ। আরে না না না,
ম্যান শুরু করে দিয়েছে, আমাদের নায়ক নায়িকার ছবি তোলার পর্ব চলছে। এতক্ষণ পরে এসছে
তুই চশমাটা কর তো,
যুক্ত।
ওকে ঢুকা।
ফটো তুলতে তুলতে এখন চোখে কিছু পড়ে গেছে,
আসতে লাগছে চোখে, আরে চোখে লাগছে আসতে।
নিচের দিকে নামা, নিচের দিকে।
এখন চোখে পড়ে যাওয়া মানে অবস্থা খারাপ চলছে। কিরে ঠিক আছে?
হ্যাঁ, একটা মিনিট নাও।
হয়েছে।
দ্রৌপদীর বস্ত্রহরণ করছে।
কত রকমের ছবি সিন করতে হয়।
তখন থেকে এইটা নাও, এইটা নাও, এটা করো, সেটা করো, এই ভিডিও করো, অতিরিক্ত করছে।
অতিরিক্ত কথা বলছে।
বলছে যেই ক্যামেরাটা অন হয়ে যাবে এমন ভাবে কথা বলবে যেন সে করতে চায় না, তাকে জোর করে করাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম।
নাটক, প্রচুর নাটক শিখেছো।
হুম
জয়শ্রী এটা দাও তো।
আগের ছবিগুলো কত সুন্দর এসছে।
এতক্ষণ যা ছিল ছিল,
অতিরিক্ত বক বক করে না, অসহ্য করে যাচ্ছে।
ছবিগুলো এবার আর ভালো আসবে না আর কি।
এরপরে ছবিগুলো ভালো আসবে না দেখবি।
বক বক করছে।
দুজনেরই খিদা পেয়েছে তো।
আমাকে তো মেসেজ করে দিতে পার।
আরে কি খারাপ লাগছে জামাটা।
জামাটা তো নদীর ধারে ভালো, এগুলো এমনি চোখে দেখতে ভালো লাগবে না।
সি বিচের সাইডে গেলে তো সুন্দর লাগবে
আমি আগে তুলে নিলাম
সি বিচে
দেখতে।
কাছে, চলো।
আমি ঢেকে গেছি।
ওই সুদীপের ইয়ের নাম কি রে, ব্র্যান্ডের নাম কি রে?
আমার কোনো ব্র্যান্ড নেই ভাই,
সিঁদুর দান, ওর সিঁদুর দান,
সিঁদুর দান।
ফেসবুক পেজ সিঁদুর দান, সিঁদুর দান।
আমার কোনো ব্র্যান্ড।
আমাদের ওয়ান অ্যান্ড অনলি, আমাদের one and only friend cameraman, এই তো
ছাতাটা ফেলে দিয়ে চলে আসছে কোথায়? না এসো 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 এসো।
নাও
ফুলগুলো কাজে লাগাসনি একদম।
সুদীপের ফটো।
শাড়ি পরা এ মা
দেখা।
ও
তুই তুলে নে।
আমার ছবিগুলো জাস্ট খুব সুন্দর এসছে।
হুম, আমার আমার।
আমার মোটামুটি ফটো তোলা কমপ্লিট। সুদীপ দারুণ দারুণ ফটো তুলে দিয়েছে, মারও দারুণ দারুণ ফটো তুলে দিয়েছে। ওর কাছ থেকে কবে পাবো ওটাই ব্যাপার। মানে কি বলতো, সুদীপকে আমাদের চাই চাই, যখন যা কিছু অনুষ্ঠান কিছু হবে, ওর যবে ডেট হবে ওই অনুযায়ী আমরা ডেট করি, মানে আমাদের ওকে দরকার। তো দারুণ দারুণ ফটো উঠেছে, ভিডিও উঠেছে, কবে পাবো দেখা যাক তারপরে। আর ও হলে না বারবার ফোন করি, ফটো দিয়ে ফটো দিয়ে ভিডিও দিয়ে ভিডিও দিয়ে মোটামুটি জ্বালিয়ে দিই একদম, তখন ও বাধ্যগত দিয়ে দেয়। তো ভালো লাগছে, অনেকদিন পরে বাঁকিপুর এলাম, অনেকদিন পরে। আগে তো প্রায় আসতাম বাঁকিপুর, এখন আর আসা হয় না। মা ওদিকে তাকায়নি, ঘুরে দাঁড়িয়ে আছে মা এখানে, ওখানে ওদের ফটোশুট চলছে। না একই জিনিসকে
দে দে আরে আরে করে করে
এতদিন আমার বোন হয়ে পোজ দিতে জানলি না?
তখন থেকে বোকা যাচ্ছে।
হ্যাঁ,
এই এদিকে একটা এদিকে ঘুরবো, একটা এদিকে এদিকে ঘুরবো। নেবার না, মাথা ঢোকা।
আমার বোন হয়ে পোজ দিতে পারছিস না আমার এটা।
না সেরকম না, সেরকম যেরকম ছিল।
কাউকে দে, কাউকে ডাসে দে।
আমাদেরও এরকম ফিস্ট হবে, নিয়ে যাবো এবছর
কবে
যখন কইবা যখন কইবা তুই ছাড় দিব।
দুর্গাপূজার আগে আগে ঘুরতে নিয়ে যাবো।
তুমি যাবে?
সাবলা আমাদের, আমার সাবলা আছে, আমি যাবো না।
তুমি যাবে? নো ওয়ে,
হ্যাঁ মানে 5 করে দেবো জানো, ব্যবসার ব্যাপার। এবছর হয়তো গ্যাংটক,
তুমি যাবে না। আমি ঘুরতে যাব বলে বলে মুখ ব্যথা, তুমি যাওনি।
সম্ভবত দার্জিলিং নিয়ে যাবো আর কি এদেরকে,
তুমি যাবে তো? অক্টোবর পুজোর সময় যাবে তো? হ্যাঁ না না, তখন যাবে তো?
পুজোর আগে আগে। হ্যাঁ ও সাবজিলা যাবে, থরি আমি যাবো।
যাবে তো? তখন যাবে তো? আমি তো, তুমি যাবে না তো?
হ্যাঁ
ঠিক আছে,
আমি যাবো। আরে আমাকে না গেলে হবে?
তুমি যাবে, তুমি যাবে।
আমাকে যাবো না।
একটা অন ক্যামেরা একটা কথা বলি, আমি 2024 সাল কোথাও ঘুরতে যাবো বলে বলে চিৎকার করে করে মুখ ব্যথা হয়ে গেছে, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি। অতএব নেক্সট আমাকে যতদিন না ঘুরতে নিয়ে যাচ্ছে ওকে আমি কোথাও একা ছাড়বো না।
হ্যাঁ ব্যবসার ব্যাপার, 20 জনকে নিয়ে যেতে হবে, 20 20।
ব্যবসা হোক যাই, আমি তোমাকে বলেছিলাম যে আমাকে ঘুরে নিয়ে চলো,
টিম নিয়ে যাবো।
আমি তোমাকে ছাড়ছি না, ঘুরতে যেতে ছাড়বো না।
বাবুদা ধরো চারজন, বাবুদা ধরো
তুমি যাই বলো না কেন, তুমি ঘুরতে যেতে পারছো না।
বাবুদা চারজন যাবে না, বাবুদা দুজন।
তুমি ঘুরতে যাবে না, তুমি ঘুরতে যাবে না, তুমি ঘুরতে যাবে না, তুমি যাবে।
দাঁড়াও, বাবুদা দুজন।
জয়শ্রী একটা ভালো কাজ পেয়েছে, জয়শ্রী আছে বলে ওদের আজকে ফটোগুলো সুদীপ তো ভালো তুলছে।
এইদিকে দেখো। হ্যাঁ, জয়শ্রী থাইলা বলে ছবিটা হইলা।
হ্যাঁ হ্যাঁ, জয়শ্রী ছিল বলে কিন্তু ওদের হচ্ছে এত সুন্দরভাবে।
উড়ে যাচ্ছে, আমরা উড়ে যাচ্ছে রে। বাদনা সব থেকে চলে এসেছে, এতক্ষণ ছিল না। আস্তে আস্তে করে ছেড়ে দিবি,
ওই জয়শ্রীর বিরিয়ানি কিন্তু পেন্ডিং থাকলো, সে যা কষ্ট করছে।
হবে নি।
বাহ, খুব সুন্দর।
20 रुपया में बिरयानी
তুই উপরে আস্তে ছাড়িবি যখন করবা।
ছাড়বা তো? আর জোর হাওয়া দিল ভাই,
ছাড়।
হবে নি, জোর হাওয়া দিল।
20 रुपया।
সকাল থেকে খুব কষ্ট করছে গো।
অনেক রকম ডান্স শিখে নিয়েছি।
আর একটু নাচো।
ওই একটা জিনিস কি দেখেছিস কি?
পেছনে দেখো, পেছনে।
পিছনে কি চলছে দেখ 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 দেখ।
আমাদের ফটো টটো তোলা শেষ, ওদের জন্য অপেক্ষা করছি। সেই সকাল 11টা থেকে ওদের চলছে, অবশ্য অনেকগুলো ড্রেসে, এখনো ওদের শেষ হচ্ছে না।
হ্যাঁ, এই যে আমাদের ক্যামেরাম্যানও খুব ভালো, মোটামুটি চলছে এখন। লাভ সাইন চলছে, লাভ।
লাভ সাইন।
প্রেমের জোয়ার এনে
এখন এবারে যে ফটোশুটটা হবে, ছাতা দিয়ে সব
গোলাপ ফুল নেই তাই
এটা হোয়াইট দেখো,
ফুল দেওয়া হচ্ছে।
গোলাপ ফুলটা মেরে নে এখানে।
একে হোয়াইট বলে।
না কালকে মারবো এটা, কালকে মারবো।
এটা এটা কি কাটা বেরোবে তো এরকম ভাবে।
হাঁকলে কেন?
সে তো সে ঠিক, সে জানবে কি করে।
না আর ফেলাও না, ফেলাও।
ফুল অনেক আছে।
অবস্থা দেখো।
গোলাপ কুচি,
হুম
গাঁদা কুচি দিয়ে আর ভালো লাগে না।
হুম।